অন্তর্বর্তীকালীন সরকারের যিনি এখন প্রধান দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন গত পরশু দিন আল্লাহর করানের কথা এ বাংলার জমিনে বলার জন্যে কোনো সলিমদ্দের অনুমতির প্রয়োজন নেই বলছে মিজানুর রহমান আসারই কিছুদিন পরে আসবে দেশে আমি যেহেতু মালয়েশিয়া ছিলাম কিছুদিন কথা বললাম ভাইয়ের সাথে বলছে যাবো কয়েকদিন পরে আরেকটু শান্ত হোক কারণ শয়তানরা তো এখনো বসি নেই মাটের নিচে আমার যে ঘরে নিয়েছিল এ সমস্ত কথা বলতে ওনারা আসার সময় বলেছিল যা যা করলাম বাইরে যে কিছু বলবেন না এই জন্য আর বলতেও পারছি না থাক হ্যাঁ বলে আমি আবার ফের ধরা খাই আর ধরা খাবো না ইনশাল্লাহ এখন আর প্রশাসনের ভাইরা বলা লাগছে না কারণ ওদের এখন না হলেও আমাদের এই অনুষ্ঠানে সমস্যা কি একটা কায়দা করে রেখেছিল বলেন তো ষোলো বছর এই পাতি নেতা থেকে শুরু করে এসপি ডিসি পর্যন্ত এমনকি বিনা ভোটের এমপি পর্যন্ত পারমিশন না দিলে হবে এবার বিনা ভোটে এমপি হয়ে দেখেন এই জন্য প্রশাসনের ভাইরা এটা আর বললাম না এই আজকে মনে হয় লালন শাহ ব্রিজ হওয়ার সময় মেজর জেনারেল কল দিয়েছিলেন যিনি এখন দায়িত্বে আছেন আরে বলছে হুজুর আমির হাম জানসি যেহেতু প্রশাসনে আছে ডিসিএফআই আছে গোপনে যেন কথাগুলো বাইরে না বলাই ভালো তারপরও কিছু বলছি সতর্কের জন্যে উনি বললেন আল্লাহর করানের কথা বলার জন্যে এতদিন যারা বাধা দিয়েছে যদি কোনো জায়গায় বাধা পান আপনি সরাসরি নাম্বার সেভ করে রাখেন আমারে জানাবেন ঠ্যাং ভেঙে কিন্তু দুইটা কথা আমাকে জানিয়েছে বলছে মিজানুর রহমান আসারই কিছুদিন পরে আসবে দেশে আমি যেহেতু মালয়েশিয়া ছিলাম কিছুদিন কথা বললাম ভাইয়ের সাথে বলছে যাবো কয়েকদিন পরে আর একটু শান্ত হোক কারণ শয়তানরা তো এখনো আমি বাইরে গিয়েছিলাম সিঙ্গাপুর মালয়েশিয়া ওরা আমার বিরুদ্ধেও ষড়যন্ত্র এখনো চালাচ্ছে কারণ এরা দেখছে এ তো ঝামেলা থাকলে আমাদের পিঠের চামড়া জনগণ তুলে ফেলবে অনেক দইটা কথা জানিয়েছে আমি জাতির উদ্দেশ্যে বলছি যেহেতু হচ্ছে কালকেই সারা দেশে ছড়িয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি এখন প্রধান দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন গত বর্ষ আল্লাহর করানের কথা এ বাংলার জমিনে বলার জন্যে কোনো সলিমতদের অনুমতির প্রয়োজন নেই সুতরাং আলহামদুলিল্লাহ আমরা মুক্ত বাতাসে মুক্ত কণ্ঠ দিয়ে আল্লাহর করানের কথা মানুষদেরকে শোনাতে পারবো জেলখানার ভেতরে আমারে কথা বলতে দিত না আমারে আর মাওলানা মামুনুল হককে অথচ আপনারা চুপ করে থাকবে এদের নামাজও পড়তে দেয় একটা হিন্দু পেয়েছিলাম জেলার আর সোফার ও তো আর আলেম সালেম বসে না ওর কাছে সব সমান উনি জানিয়েছে যে তাফসির মাহফিল যারা করে কোরআনের অনুষ্ঠানগুলো কমিটিকে আপনি আগে থেকেই বলে দেবেন এই যে আমি এই ভাইকে ছিল সাথে মৌলানা হোসাইন নৌ ছিল তো কমিটিকে বলবেন যে মহিলা প্যান্ডেল যেন একটু আলাদা করে ওখানে যেন কোনো পুরুষ মানুষ না যায় এক নম্বরে এটা আমাকে জানাতে বলেছে কালকে থেকে যত জায়গায় মাহফিল আছে বাংলাদেশে আগে থেকে কমিটিতে জানাবেন দ্বিতীয় নম্বর জানিয়েছে মেয়েদের ওই জায়গাতে অন্তত পাঁচ সাতটা দশটা ওয়াশরুম বানিয়ে দেবেন এই সাময়িক কিছু সময়ের জন্য যেন কষ্ট না হয় এই দুইটা মেনে চলতে বলবেন বাকি কোনো সমস্যা নেই কোরআন যেভাবে আল্লাহ উপস্থাপন করতে জানিয়েছে ওইভাবে মানুষকে জানাবেন আমরা দল মত নির্বিশেষে এদেশে আমরা একটা পরিবার যদিও এমন সময় কথা বলছি যে সময় ভারতের একটা কালো চিন্তার কারণে আমাদের আটটা নয়টা জেলা বাংলাদেশে এখন পানির নিচি আমির জামাত ডক্টর শফিকুর রহমান সহ যে মানুষগুলো আজ ত্রাণ দেওয়ার জন্য গিয়েছি আল্লাহ তাদেরকে হায়াতে তজ্জে সিহাতে কলিয়া দান করুন যাদের টাকা পয়সাগুলো ওখানে যাচ্ছে মনে করবেন এটা চাইতে এখন বড় জিহাদ এই মানবতার পাশে দাঁড়ানো জিহাদের নাম নিয়ে উল্টাপাল্টা ফতোয়া দিয়েছে মানুষগুলো আজ। জঙ্গি উগ্রবাদ বিভিন্ন নাম দিয়ে মামলা হামলা দিয়ে হয়রানি যারা করেছে তাদের এই চক্রান্ত জাতি এবং বাইরে যারা আল্লাহ রসুল বিশ্বাস করে না খ্রিস্টান ইহুদি তারাও বুঝে ফেলেছে কাউন্টার টেরিজম নামে যে বিভাগটা ছিল ভালো মানুষ বাড়ি থেকে ধরে এ বোমা বাড়িয়েছি এ জঙ্গি এই নাম দিয়ে বিশেষ করে যে মনিরুল এটা একটা টাটকা নির্ভেসাল শয়তান আমি তো শয়তান দেখিনি কোনো দিন ওর দিকে তাকালে আমার মনে হয় শয়তান যদি দেখতাম তো এইরকমই হতো মাটির নিচে আমার যে ঘরে নিয়েছিল এ সমস্ত কথা বলতে ওনারা আসার সময় বলেছিল যা যা করলাম বাইরে যে কিছু বলবেন না এই জন্য আর বলতেও পারছি না থাক হ্যাঁ বলে আমি আবার ফের ধরা খাই আর ধরা খাবো না ইনশাল্লাহ তো আমাদের মন মানসিকতা আসলে এখন ভালো নেই কারণ ওই মানুষগুলোর দৃশ্য দেখলে কান্না চলে আসতেছে এমন অবস্থায় পানির ভেতরে এরা হাবুডুবু খাচ্ছে এমনকি দেশটা দ্বিতীয়বার আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলার জন্যে মুক্ত পরিবেশে বের হওয়ার জন্য অফেন ভাবে নাম বললাম আল্লাহ প্রত্যেককে যেন সাহাদতের মর্যাদা দান করেন অনেকে ফতোয়া দিয়েছিল যে না এনারা শহীদ হয়নি নিজে যে বুক পেতে দিয়েছে আপনি বুক পেতে দেন তো যে জানিয়েছে যদি আগুনে পুড়ে কেউ মারা যায় সে শহীদের মর্যাদা পায় এই হাদিস কোনদিন শোনেননি কথা বলেন না কেন কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মারা যায় সে শাহাদতের মর্যাদা পায় পাহাড় থেকে পড়ে গেলে সে মর্যাদা পায় যদি মারা যায় পানিতে ডুবে মারা গেলে শাহাদতের মর্যাদা পায় দেওয়াল চাপা পড়ে মরলে শাহাদতের মর্যাদা পায় আর জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা দিয়ে গেল আর আপনি শহীদ বলতে রাজি না আপনি কি করেছেন ইসলামের জন্য খালি মুসলমানদেরকে ডিভাইডেড করা আর ফতোয়াবাদী ছাড়া তো আপনার কোনো কাজ দেখি না ষোলোটা বছর যারা কষ্ট সহ্য করেছে তারা টের পাচ্ছে যে এখন কি অবস্থায় আছে অনেকেই আবেগে হয়তো গণভবনের বিভিন্ন জিনিস নেওয়ার জন্যে খুব তাড়াতাড়ি করছিল কিন্তু ওই সময়ও একদল মানুষকে আমরা দেখতে পেয়েছি তারা আল্লাহর দরবারে সেজদা দিয়ে মোনাজাতে হাত তুলে এই মুক্ত হওয়ার জন্যে প্রাণ খুলে কাঁদছিল এজন্য যারা ফতোয়াবাদী করছেন যে আবু সাঈদ মুগ্ধ এরা শহীদ হয়নি এরা আত্মহত্যা করেছে আপনার ইমান চলে গেছে কারণ আপনি কোরআনের বিরুদ্ধে কথা বললেন শহীদের শব্দটা যে কত দাম যদি করান আয়ত্ত না থাকে আমি আয়াত পারা পেস্টা লাইন রোক তাফসিরের নাম সব বলে দিচ্ছি বাড়িতে সে এগুলো আবার পড়েন কি পড়ে আলেম হয়েছেন আমি জানি না সরায়ে বাকারা দুই নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের একশো চুয়ান্ন নাম্বার আয়াত ফিজিল আলীল করান সাজ্জিদ কুতুব দিয়েছেন নি বর্ণনা বানিয়ে বলছি না দেখে এসেছি আল্লাহ পাক বলেন তোদের মুখের ওপরে আমি নোটিশ জারি করলাম কথা বলবি না একজন দুইজন না আওয়ালা তাকুলু কেউ এ কথা বলবি না লিমাইয়াকাতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আমি আল্লাহর জন্য যারা জীবনটাও দিয়ে দিল তারা মারা গেছে এ কথা কখনো বলবি না কে বলছেন বাংলার মানুষেরা মানুষ যেহেতু নিষেধাজ্ঞা দিয়েছেন মুখ দিয়ে কথা কখনো বলবি না হইয়া বরং তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না তাই মুখের পরে মানুষ তো ধারণা করতে পারে অন্তর দিয়ে ধারণা করে কি দিয়ে জবাব দেন না কেন এ전에 অন্তরের উপর আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন আলা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি আমওয়াতা বাল আহইয়া উনা ইন দা রব্বিহিম ইয়ারযাকুন সুরা আলে ইমরান 4 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 169 নাম্বার আয়াত এটা তাফসীরে তাবারিতে আছে আল্লাহ পাক বলেন ধারণাও করবে না যে যারা আমি আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিল যারা মরে গেছে এ কথা ধারণাও করা যাবে না বাল আহয়া আল্লাহ বলেন বরণ ওরা জিন্দা জীবিত আইং দা রবীহিমি ওর ওরা রবের কাছে রিজিক পাচ্ছে ভাবনা বাসি আমরা জানি মানুষ জেগে থাকলে খায় গমিয়ে থাকলে খাওয়া লাগে ওরা যেহেতু জীবিত জিন্দা গতকালকে ফেনীতে পানি থেকে রক্ষা করার জন্যে ইসলামের ছাত্র শিবিরের তিনটা ভাই মানুষকে বাঁচাতে গিয়ে তিনজনেই ডুবে শহীদ হয়ে গেছে আপনি শহীদ বলতে রাজি না বলে না ওনারা গেল কেন আরে শয়তান কেন মানে বিপন্ন মানুষ ভেসে চলে যাচ্ছে ওরা জীবনটা বাজি রেখে বাঁচাতে হাতে গিয়ে মারা গেছে আর আপনি তো এসি রুমের ভেতরে বসে ফটোবাজি করছেন শায়েক আহমদুল্লাহ ডক্টর আব্দুল হাই সাইফুল্লাহ এই সমস্ত মানুষগুলো আর যা করছে এইরকম যদি এই দেশে যত নামধারী আমরা আলে মাসি সব যদি এগিয়ে যেতাম আমার মনে হয় মানুষের কিছুটা হলেও কিছু উপকার আমরা কুষ্টিয়া পাবনা মেহেরপুর এ সমস্ত জেলাগুলো একটু ছাতো পানি তো কীটের পান্না রংপুর বিভাগের মানুষেরা আর ওদিকে ফেনি নোয়াখালী সিলেট অঞ্চলের মানুষেরা টের পাচ্ছে এখন এই আগ্রাসনের কারণে আজকে এই ঘন্টা আগে দেখলাম পানি ফেনি জেলা থেকে নামতে আরম্ভ করেছে মহিপাল থেকে এবং যেখান থেকে পানি এসেছিল পানি ওদিকে উল্টা যাচ্ছে আবার এই যে লক্ষ লক্ষ মুসলিমদের এখন চোখের পানি গত রাতে আমি তাহাজুদের নামাজ পড়ে আল্লাহকে কান্নাকাটি করে বলেছিলাম আল্লাহ সকাল হতে হতে যেন একটা সুসংবাদ শোনা যায় যে পানি থেকে মানুষ মুক্ত হচ্ছে দোয়া আমার মনে হয় এই পাপনা জেলায় পার হতে হতে দোয়া কবুল হয়ে গেছে কারণ নবীজি জানিয়েছেন ই তাকী মাসলুম মাজলুম মাজলুমের বড় দোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা ফাইন না হালাইসা বাইনাহু ওয়া বাইন আল্লাহি حجাব মাজলুমের ভেতরে আর আল্লাহর ভেতরে কোনো পার্থক্য থাকে না ও দোয়া করলেই কবুল হয়ে যায় এই জন্যে মজলুমের চোখের পানি যত পড়ছে আল্লাহ রাবুল আলামিন আমার মনে হয় দোয়া কবুল করে এই বানভাসী মানুষদের দুঃখ কষ্ট লাঘব করছে ইতিহাস যেটা পড়েছি ফেরাউন ধ্বংস হওয়ার পর এবং হস্তি বাহিনীর যে নাম শুনি আমরা কাবা ঘর ভাঙতে এসেছিল পৃথিবীর বড় বড় সালেন দুনিয়ায় সারা বিদায় নিয়েছে এরা বিদায় নেওয়ার পরে কয়েকটা চিহ্ন নিদর্শন পৃথিবীর মানুষ দেখেছে তার ভেতরে এই বৃষ্টি একটা পানি একটা বন্যা একটা যায় বলে এগুলো একদিন দুই দিন পাঁচ দিন চল্লিশ দিন একাধারে স্থায়ী হওয়ার কারণে ওই এলাকাকে আল্লাহ এমনভাবে উর্বর করে দিয়েছে ওদের অভাব অনটন আল্লাহ ওইটার কারণে দূর করে দিয়েছে সুতরাং আপনারা ক্ষতি করার জন্যে যেটা করছেন এটা আমাদের উপকার হবে ইনশাল্লাহ আজকে এই যে নাটোর থেকে আমার সাথে এক ভাই উঠলো কি মৌলানা মোজাম্মেল হক উনি আসার সময় বলছিল আমার এ রেগেছিল জেলখানার ফাঁসির কন্টেম সেলের ভেতরে আমি যে তিন বছর ছিলাম আমার সাধারণভাবে দেয়নি ওই ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো অনেক বলছিল ভাই আপনার উপকার হয়েছে কারণ ওয়ার্ডে থাকতে দিলে সারাদিন এই গল্প স্বল্প সময় কেটে যেত আপনি যেহেতু সময় পেয়েছিলেন একটু পড়াশোনা করতে পেরেছেন আলাদা একটা এবাদত করে স্বাদ পেয়েছেন আসলেও ঠিক ওরা কষ্ট দিতে যোগাযোগ বিচ্ছিন্ন করে আল্লাহ আমারে কোরআনে কারিমের সাথে সম্পর্ক তৈরি করার জন্য সময়টা আমাকে উপহার দিয়েছে কষ্ট হয়েছে স্ত্রী সন্তান মা বাবা থেকে বিচ্ছিন্ন থাকার কারণে কিন্তু উপকার হয়েছে আমি যে তথ্যগুলো করানি কারিম থেকে ওখানে ছিয়াত্তর জন আলেম আমরা ছিলাম একে অন্যের কাছে যা যা নিতে পেরেছিলাম ওইগুলো এখন আরও লেখাপড়া বাড়িয়ে সাথীর কাছে আমি এখন মন খুলে ডেলিভারি দিতে পারবো আল্লাহ যেন আমাকে তাও ফিক দেন আমার শরীরটা সুস্থ রাখে শরীরে আসলে কোলাচ্ছে না ওরা যা খাওয়িয়েছে তিন বছর স্বাভাবিক হতে একটু সময় লাগবে তারপরও আপনাদের মতো মানুষের দোয়া পেলে আমি ইনশাল্লাহ সুস্থ হব মাহেলের প্রধান অতিথি হাফেজ মাওলানা ইকবাল হোসাইন উনি যাবার সময় বলছিলেন যে কমিটির ছেলেরা এখানে যে টাকা পয়সাগুলো কালেকশন করছে এর খরচ বাদ দিয়ে টাকাগুলো তারা বানভাসী মানুষের এই দুঃখ কষ্ট লাঘব করার জন্য পাঠাবে এক মুসলমান আর এক মুসলমানের ওপরে যে ছয়টা হক আছে অধিকার আছে তার ভেতরে এইটা একটা যে অবিপদে পড়লে আপনি এগিয়ে যাবেন এখানে আহ্বান জানাচ্ছি এই পাবনা থেকে এই সিরাজগঞ্জ কুষ্টিয়া এত দূর থেকে সেই ফেনিতে যাওয়া আশা করে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে যদি দশ হাজার টাকা বিশ হাজার টাকা করে দিতে চান আমি আজকে সকালে পাঠিয়েছি এবং কালকেও দেবো ইনশাল্লাহ